হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আবার টিউটোরিয়াল সেকশনে আপনাদের সামনে হাজির হয়েছি আমি ডাক্তার শাহিন মাহমুদ। ডিএইচএমএস এর দ্বিতীয় বর্ষের অর্গানন অফ মেডিসিনের আজকের টপিক হচ্ছে রোগীর ব্যক্তিগত তথ্য ও ইতিহাস সংগ্রহ। এটা মূলত অর্গাননের Aphorism নাইনটি থ্রি থেকে নাইনটি নাইন অংশে আলোচনা করা হয়েছে। আজকের আলোচনায় আমরা যা দেখতে পাবো তা হচ্ছে সর্বপ্রথম Aphorism নাইনটি থ্রিতে ডাক্তার হানিম্যান কি বলেছেন। আমি সরাসরি তার তার অ্যাফোরিজমে চলে যাচ্ছি। If the disease has been brought on a short time or in the case of a chronic affection a considerable time previously by some obvious cause, then the patient or his friends when questioned privately will mention it either spontaneously or when carefully investigated. এটাতে একটা ফুটনোটও আছে এইটটি সিক্সে। এখানে ডাক্তার হানিম্যান বলছেন রোগটি কোনো সুস্পষ্ট কারণ থেকে অল্প কিছুদিন আগে দেখা দিয়েছে নাকি ক্রনিক উপসর্গের ক্ষেত্রে বেশ কিছুদিন আগে দেখা দিয়েছে, তদনুসারে রোগী বা তার বন্ধুদের যখন ব্যক্তিগতভাবে জিজ্ঞাসাবাদ করা হয় তারা তা স্বতঃস্ফূর্তভাবে উল্লেখ করবে, অন্যথা জিজ্ঞাসাবাদে জেনে নিতে হবে। অর্থাৎ জিজ্ঞাসাবাদের সময় আপনি কি জানবেন, ডাক্তার হানিম্যান তার অর্গানন অফ মেডিসিনের এই এই অ্যাফোরিজমটিতে ঠিক এই কথাটিই তুলে ধরছেন। তিনি বলছেন যে কোনো সুস্পষ্ট কারণ থেকে যদি এটা হয়ে থাকে, অল্প কিছুদিন আগেই হোক কিংবা ক্রনিক উপসর্গের ক্ষেত্রে তা কিছুদিন বেশ কিছুদিন আগেই হোক, রোগী বা বন্ধু বন্ধুদের কাছে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করলে তাদের উচিত হচ্ছে নিজের থেকে তা বলা। তা যদি না হয়, স্বতঃস্ফূর্তভাবে না বলে, তাহলে খুব সতর্ক কোশ্চেনিংয়ের মাধ্যমে জেনে নিতে হবে। এর একটা ফুটনোটে ডাক্তার হানিম্যান এর সম্বন্ধে আরও সুস্পষ্টভাবে কিছু কথা উল্লেখ করছেন যে কিছু কিছু ব্যাপার আছে যেখানে নিজের থেকে রোগী বা তার বন্ধুরা স্বীকার করতে চায় না, অসম্মানিত হওয়ার ভয়ে বা সবাই খারাপ বলবে, এইসব বিভিন্ন কারণে। যদি সেখানে নিজের থেকে না বলে তাহলে খুব দক্ষ কোশ্চেন তৈরি করতে হবে, অত্যন্ত স্কিলফুলি ফ্রেমিং কোশ্চেনগুলো মাধ্যমে জেনে নিতে হবে। আসলে এই প্রশ্নের কিন্তু অনেক উপায় আছে। শিক্ষার্থীরা এগুলো আপনাদেরকে খুবই সতর্কভাবে বিবেচনা করতে হবে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে মনে করি, আপনারা যখন কোনো রোগীকে কোশ্চেন করবেন, বিশেষ করে এই রোগীদেরকে যারা নিজেদের কোনো কিছু গোপন করছে বলে আপনি সন্দেহ করছেন, তারা তাদের জন্য মর্যাদা হানিকর বলে মনে করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বেশ কিছু কৌশল অবলম্বন করতে হবেই। এবং সেখানে যদি আপনি লজ্জা পান, বিব্রত বোধ করেন চিকিৎসক হিসাবে, সেখানে রোগীর মধ্যে তা সঞ্চারিত হবে। আপনাকে খুব স্ট্রিক্টলি আপনি যে কোশ্চেনই করেন, কৌশল করুন আর সরাসরি করুন। যেমন আমি বলছি, একজন চিকিৎসক হিসেবে যদি আপনারা নিজের মধ্যে অপরাধবোধ ফিল করেন কোনো মেয়েকে জিজ্ঞাসা করার সময় যে তার মিনস্ট্রেশনের দশা কি, সেক্ষেত্রে কিন্তু তা আপনার দুর্বলতারই পরিচয়। অর্থাৎ এই বিষয়টিতে আপনি চিকিৎসক হিসেবে নিজেই সেন্সিটিভ।
কিংবা আপনি যদি লজ্জিত হন, আপনার সামনে সেই রোগিণীও কিন্তু তার সেই কথাটি বলতে লজ্জিত হবেন। এটা হচ্ছে একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স যে মানব প্রকৃতিতে কিভাবে আপনার মধ্যে যে অনুভূতি থাকে তা প্রভাব বিস্তার করবে বা সঞ্চারিত হবে একজন চিকিৎসক হিসাবে। এছাড়া মহাত্মা হানিম্যান এর ফুটনোটে বলছেন যে মর্যাদা হানিকর কোনো কারণ থাকলে যার রোগী ও তার বন্ধু বান্ধব অন্তত নিজে থেকে তা স্বীকার করতে চায় না, সেখানে চিকিৎসক তা গোপনে বা কৌশলের সাথে তার প্রশ্ন সাজিয়ে জানার চেষ্টা করবেন। এই ঘটনাগুলোর মধ্যে কি আছে সেটাও হানিম্যান উল্লেখ করছেন। বিষ পান, আত্মহত্যার চেষ্টা, হস্তমৈথুন, জীবনযাত্রা স্বাভাবিক বা অস্বাভাবিক অনিয়ম, বলকারক পানীয়, মদ দ্বারা প্রস্তুত পানীয় বা অন্যান্য উত্তেজক পানীয় বা কফি পান, সাধারণভাবে অতিভোজন বা ক্ষতিকর প্রকৃতির কোনো খাবার, বিশেষ খাবার গ্রহণ, চুলকানি, যৌন রোগের সংক্রমণ, প্রেমে ব্যর্থতা, ঈর্ষা, পারিবারিক গণ্ডগোল, দুশ্চিন্তা, পারিবারিক দুর্দশাজনিত কোনো দুঃখ, দুর্ব্যবহার, প্রতিশোধ, স্পৃহা, গৌরবহানি বা তার ভয়, অর্থ সংক্রান্ত বিব্রত অবস্থা, কুসংস্কারজনক অনেক ভীতি থাকে সেগুলো, অনাহার, যৌনাঙ্গের কোনো ত্রুটি, বিদারণ, স্থানচ্যুতি, এরকম বিষয়াবলী। মোদ্দা কথাটি হচ্ছে যে মহাত্মা হানিম্যান এগুলো দিয়ে উদাহরণ দিয়েছে। এরকম হাজারো বিষয় আজকে আমাদের আমাদের জীবনযাত্রাতে অনেক পরিবর্তন হয়েছে, অনেক কিছুতে আমরা অনেক নতুন নতুন বিষয়ের ব্যবহার শিখেছি, সেখানে অনেক লজ্জাজনক ঘটনার সম্মুখীন আমরা হচ্ছি। তো সেগুলো উল্লেখ করা কিন্তু অনেক সময় মুশকিল, রোগীরা তাই মনে করে চিকিৎসকদের সামনে। তো সেই ক্ষেত্রেও আপনাকে এই বিষয়গুলো সম্বন্ধেও আপডেট থাকতে হবে এবং রোগীদের সেইভাবে কোশ্চেন ফ্রেমিং করে জেনে নিতে হবে। একটা উদাহরণ দিচ্ছি, একটু আগে যে উদাহরণ দিয়েছিলাম তার পাশাপাশি বলছি। ধরুন একজন রোগীকে আপনি জিজ্ঞাসা করতে চাইলেন যে সে কোনো কিছুতে ভয় পায় কিনা। লাইকোপোডিয়ামের রোগী নিজেরা কোনো কিছুতে ভয় পায় সেটা প্রকাশ করতে ব্যাপক দ্বিধাবোধ করেন, সে স্বীকার করবে না। কিন্তু যদি আপনি কোনোভাবে তার কাছে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে হাস্যরসের মাধ্যমে তুলে ধরতে পারেন যে আমি তো স্কুলে থাকতে সবার সামনে পড়া বলতে পারতাম না, স্যার পড়া ধরলে আমার হাত পা কেঁপে যেত, সেও কিন্তু তখন যদি তার মধ্যে এই সেন্সিটিভিটি বা স্টেজ ফ্রাইট থাকে, সেও তখন হাসতে হাসতেই বলবে ও আচ্ছা আচ্ছা আমারও তো এটাই হতো। এটা দ্বিতীয় কৌশল। আরও অনেকগুলো কৌশল আছে। রোগীকে আপনি যদি সন্দেহ করেন অমুক সিমটমস তা আছে, তাহলে তার বিপরীত প্রশ্নটা করতে পারেন যে আচ্ছা আপনার তো এটা ছিল না কোনো দিন, তাই নয়? লিডিং কোশ্চেন তো করা যাবেই না, আপনি কি রোগীকে সাজেশন করতে পারবেনই না, সেখানে বিপরীতটা কোশ্চেন করতে পারেন, কিংবা অনেকক্ষণ ফ্রেমিং করতে পারেন কোনো একটা বিষয়ের গুরুত্ব বুঝিয়ে দিয়ে। যেমন আমার কাছে যে সমস্ত রোগীরা চিকিৎসা নিতে আসেন, আমি জানি যে বহুদিন তারা অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করে এসেছেন, তারা সেইভাবে ইমপ্রুভমেন্ট প্রত্যাশা করবে এবং অ্যালোপ্যাথদের কাছে যেভাবে রিপোর্টিং করেছিল ঠিক সেভাবে আমার কাছে রিপোর্টিং করার চেষ্টা করবে। সেখানে সে কি বলবে, আমার সমস্ত প্রবলেম আছে, কোনো ইমপ্রুভমেন্ট আসেনি। আমি দেখেছি নাইনটি পার্সেন্ট রোগী প্রথমে এসে তাই বলে, কিন্তু যখনই তাদের সামনে বলা হয় আচ্ছা আচ্ছা আমার এখানে ওষুধের অভাব নেই, আমার প্রচুর ওষুধ আছে, আপনার যদি অন্য ওষুধ লাগে আমি অন্য ওষুধ দিয়ে দেবো, সমস্যা নেই। কিন্তু একটা ব্যাপার মনে রাখবেন যে যদি দেখা যায় যে আপনার এই ওষুধে কোনো রকম ইমপ্রুভমেন্ট এসেছে এত পুরানো রোগে এবং এতগুলো ওষুধের পরেও, সেই ক্ষেত্রে আমি যদি এই সঠিক ওষুধটা থেকে সরে যাই তাহলে কিন্তু আপনাকে ভালো করার আর কোনো উপায় থাকবে না। এবার রোগীর অন্য কাহিনী শুরু করবে, অন্য গান শুরু করবে, এবার তার কোথায় কোন ইমপ্রুভমেন্ট আছে সেগুলো সে বলে দেবে এবং আপনিও আপনার রিপোর্টিং সম্বন্ধে নিশ্চিত হতে পারবেন। এভাবে আপনারা কখনোই কেস টেকিং, বিশেষ করে রোগীর প্রাইভেট তথ্য উত্থাপনের ব্যাপারটিকে হালকাভাবে দেখবেন না। এটা অত্যন্ত একটা কৌশলের, একটা চিন্তার ব্যাপার, অনেকগুলো বিষয়েরও ব্যাপার। আপনার কতটুকু সুনাম আছে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি দেখা যায় যে আপনার সম্বন্ধে রোগীর মনে আস্থা তৈরি হয়নি কিংবা আপনি রোগীর কেসের ব্যাপারে খুব একটা মনোযোগ দেননি, এই ধরনের কোনো ধারণা আসে এবং আপনারা যদি কেস টেকিং না করেন, অল্প তথ্যের উপর যদি রোগীকে ট্রিটমেন্ট করা শুরু করেন, তাহলে মাস্ট রোগী আপনার কাছ থেকে এই বিষয়গুলো গোপন করে যাবে। রোগী তখনই শুধুমাত্র আপনার কাছে ওপেন আপ হতে পারে যখন আপনি যথেষ্ট পরিমাণ নিজে তাকে সাহায্য করতে চাচ্ছেন এই মনোভাব নিয়ে কাজ করবেন এবং রোগী তা উপলব্ধি করতে পারবে। রোগী যদি তা বুঝতে না পারে তাহলেও লাভ নেই। এবং তারপরেও কিছু কিছু রোগী অত্যন্ত রিজার্ভ রোগী, ন্যাট্রাম গ্রুপের বিশেষভাবে, তারপরেও কিছু জিনিস তারা লুকিয়েই রাখবে। মানে নাইনটি ফোর নম্বর অ্যাফোরিজমে বলছেন, while inquiring into the state of chronic disease the particular circumstances of the patient with regard to his ordinary occupations, his usual mode of living and diet, his domestic situation and so forth must be well considered and scrutinized to ascertain what there is in them and may tend to produce or to maintain disease is in order that by their removal the recovery may be promoted. Chronic রোগসমূহের অবস্থা অনুসন্ধানের সময় রোগীর নিয়মিত পেশা, তার সচরাচর জীবনযাত্রা ও খাদ্যাভ্যাস, তার পারিবারিক অবস্থা, এর মধ্যে কোনোটি রোগ সৃষ্টি বা প্রতিপালন করতে পারে কিনা তা নির্ণয় করার লক্ষ্যে সেগুলোকে অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে এবং পুঙ্খানুপুঙ্খরূপে তাদের বিশ্লেষণ করতে হবে যাতে তাদের অপসারণের দ্বারা আরোগ্য ত্বরান্বিত হতে পারে। মেইনটেইনিং কজ এবং এক্সাইটিং কজের এটা আরেকটা অ্যাফোরিজম, যেখানে ডক্টর হানিম্যান আবার আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন যে এগুলোর পাশাপাশি তার জীবনযাত্রা, স্বাস্থ্যবিধি, খাদ্য প্রণালী, আনুষঙ্গিক সমস্ত কিছু, তার পেশা, তার সমগ্র রকমের হ্যাজার্ডের থেকে আমাদেরকে জেনে নিতে হবে যে কোনোটা তার রোগ সৃষ্টি করতে করছে কিনা বা এক্সাইটিং কজ অ্যান্ড প্রতিপালন করছে কিনা বা মেইনটেইনিং কজ এখানে আছে কিনা, এবং সেগুলোকে পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ করতে হবে যাতে তাদের অপসারণের দ্বারা আরোগ্যতা ত্বরান্বিত হতে পারে। মনে রাখবেন, যে মানুষের আপনি যতই চিকিৎসা করুন না কেন, যদি তার মধ্যে কোনো মেইনটেইনিং কজ, এক্সাইটিং কজ থাকে, তাহলে কিন্তু আপনার ট্রিটমেন্ট অসফল হবে, ব্যর্থ হবে, তত ভালো ট্রিটমেন্টই আপনি করুন না কেন। একবার ডাক্তার রাকেশ কুমার রায়, আমার ডিজার্টেশনের যে গাইড ছিলেন, উনি একটা কেস সম্বন্ধে বলেছিলেন যে একটা অ্যালার্জির পেশেন্ট, মানে ডাস্ট অ্যালার্জি পেশেন্টকে কোনোভাবেই তিনি ভালো করতে পারছিলেন না। এরপর তিনি বাধ্য হয়ে তার শিক্ষক মহেন্দ্র সিংয়ের কাছে গেলেন সেই রোগীটাকে নিয়ে, যেহেতু তাকে ভালো করা যাচ্ছে না এবং সমস্ত সিমটম ছিল ডালকামারার, কিন্তু তাকে ভালো করা যাচ্ছেই না, সে ভালো হচ্ছে না, ক্রমান্বয়ে পোটেন্সি বৃদ্ধি করার পরেও না, এবং অন্য কোনো ওষুধও লজিক্যালি আসছে না। এরপরে ভালো ফলাফলস্বরূপ তিনি তার শিক্ষকের কাছে গেলেন এবং তিনি তাকে দেখে কোনো ওষুধ দেননি। রাকেশ কুমার রায়কে ডাক দিয়ে বলে দিলেন যে ওকে তুমি ডালকামারাই দেবে। রোগীকে বলে দিলেন যে তুমি শুধু একটা মাস্ক ব্যবহার করবে বাইরে যাওয়ার সময়, মোটরসাইকেলে তুমি জার্নি করো, হ্যাঁ, তাহলে এখন থেকে একটা মাস্ক ব্যবহার করবে, বাস এইটুকুই ছিল সাজেশান। ওষুধ ডালকামারা, সেই একই ওষুধ একই পোটেন্সি, রোগী কিন্তু সারা জীবনের জন্য ভালো হয়ে গেল। এবং ডাক্তার রাকেশ কুমার রায়ের বদলে এবার তার শিক্ষকের প্রশংসা করা শুরু করলেন যে ডাক্তার একজন অমুক, কিন্তু প্রেসক্রিপশন কিন্তু ডাক্তার রাকেশ কুমার রায় করেছিলেন। হাসি হাসতে হাসতে তিনি একদিন ক্লাসে বললেন আমাকে, আমাদেরকে শেখানোর জন্য যে এই মেনটেনিং কস্টটা কতটুকু গুরুত্বপূর্ণ, এক্সাইটিং কস্টটা কতটুকু গুরুত্বপূর্ণ। আমি স্যারের একটা কেস দিয়ে আপনাদেরকে তুলে ধরলাম। তো মোদ্দা কথাটি হচ্ছে এরকম হাজারো হাজারো কেস আপনারা নিজেদের অভিজ্ঞতায় দেখতে পাবেন এবং আমার অভিজ্ঞতায় আমি দেখেছি। এগুলো রোগীদের কাছ থেকে খুব স্ক্রুটিনাইজ করে শুনতে হবে। যারা স্বচ্ছভাবে কেস টেকিং করেন না তারা কিন্তু এইগুলো নিয়ে খুব বিপদে পড়বেন। এত সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলো সম্বন্ধে আপনাদেরকে অবিরত সতর্ক না থাকলে উঠে আসবে না। এটার ফুটনোতে বলা হয়েছে, ডাক্তার হানিম্যান বলছেন যে মেয়েদের যে ক্রনিক রোগগুলো আছে, বিশেষ করে গর্ভধারণ, বন্ধ্যাত্ব, যৌনাকাঙ্ক্ষা, প্রসব বা গর্ভপাত, বাচ্চাদের স্তন দান, মাসিকের যে ঋতুস্রাবগুলো আছে, এগুলোর ব্যাপারে বিশেষভাবে মনোযোগ দিতে হবে। ডাক্তার হানিম্যান আমাদেরকে এ ব্যাপারে বিস্তারিতভাবে বুঝিয়ে যাচ্ছেন যে এগুলোর ব্যাপারে আমরা যেন বিশেষ লক্ষ্য রাখি। আপনারা অবশ্যই মনে রাখবেন ডাক্তার হানিম্যান মাত্র two hundred ninety one aphorism দিয়ে যে বইটি লিখেছেন সমগ্র পৃথিবীবাসীর জন্য, এখানে কিন্তু উনি এই বিষয়গুলোকে খুব গুরুত্বের সাথে বিবেচনা করেই লিখেছেন। তো কাজেই যেখানে তিনি বলেছেন যে এই বিষয়গুলোতে বিশেষ মনোযোগ রাখতে হবে, সেখানে অবশ্যই তা রাখতে হবে। বিশেষ করে শেষোক্ত বিষয় প্রসঙ্গে, মানে মেনস্ট্রুয়েশন সম্বন্ধে, এটা কি অতি অল্প বিরতিতে হচ্ছে নাকি উপযুক্ত সময়ের চাইতে দেরিতে হচ্ছে, কতদিন থাকে, বা এর স্রাব কি অবিরাম থাকে নাকি থেমে থেমে হয়, কি পরিমাণে হয় সাধারণত, রং কতটা গাঢ়, এটা দেখা দেবার আগে পরে সাদা স্রাব থাকে না থাকে কি না তা নিশ্চিত করার চেষ্টাতেও তিনি অবহেলা করতে নিষেধ করেছেন। বা এর সাথে এর আগে বা এর পরে কী ধরনের শারীরিক মানসিক সমস্যা হয়, কোন ধরনের অনুভূতি বা ব্যথা বেদনা থাকে, সাদা স্রাব থাকলে ধরন কেমন, কীরকম অনুভূতি হয় স্রাবের সময়টাতে, এর পরিমাণ কেমন, এই সমস্ত বিষয় তিনি মনোযোগ রাখার নির্দেশ দিয়েছেন। এখন আমার কথা হচ্ছে যে আমরা ব্যক্তিগতভাবে আমাদের প্র্যাকটিসগুলোতে কি দেখি। মনে রাখবেন, লক্ষণের তো অনেকগুলো বিভাগ থাকে, তাই না? যে general symptoms, particular symptoms, mental symptoms, অনেকগুলো ভাগ থাকে। আমরা জানি মেন্টাল জেনারেল এবং ফিজিক্যাল জেনারেল, এই দুই ধরনের জেনারেল সিমটমসগুলো সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। কারণ মেন্টাল জেনারেল মানুষের মেন্টাল স্টেট প্রকাশ করে, যা হায়ারার্কিতে অনেক উপরে, এবং এরপর হচ্ছে ফিজিক্যাল জেনারেল। কিন্তু একটি বিশেষ পিকুলিয়ারিটি সবসময় প্রকাশ করে, এবং একটা ডক্টর হানিম্যান যাকে বলেছেন ওষুধ নির্বাচনের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ অবস্থা, তা হচ্ছে পিকুলিয়ার পিকুলিয়ার লক্ষণগুলো। এই লক্ষণগুলো হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ, অনন্য, অসাধারণ, বিরল লক্ষণগুলো। তো এই যে লক্ষণগুলো, এগুলো কিন্তু কনকমিট্যান্ট হচ্ছে তার একটা ধরন। অর্থাৎ মিনস্ট্রেশনের আগে পরে সময়ে সময়ে আমরা অনেকগুলো সমস্যা, অনেক ধরনের পরিবর্তন দেখতে পারি। কারোর কনস্টিপেশন হচ্ছে, কারোর পাতলা পায়খানা হচ্ছে, কারোর মাথা ব্যথা হচ্ছে, কারোর মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, কারোর ব্রেস্ট পেন করছে। এগুলো হচ্ছে কনকমিট্যান্ট মিনস্ট্রেশনের আগে পরে বা সময়ে। এই লক্ষণগুলো কিন্তু একটি বিশেষ গুরুত্ব বহন করে, এবং আমি এই ধরনের কোনো লক্ষণ পেলে তা অবশ্যই আমার রেপার্টরিতে ইনক্লুড করি। কনকমিট্যান্ট লক্ষণ সবসময় একটি বিশেষ গুরুত্ব বহন করে, এবং এটা কখনোই সিম্পল জেনারেল বা পার্টিকুলার লক্ষণ নয়, এটা সবসময়ই পিকুলিয়ার এবং বিশেষ লক্ষণ, স্পেশাল লক্ষণ। কাজেই আপনারা কিন্তু এই ব্যাপারগুলোতে খুব ভালো মতো খেয়াল করবেন। তাছাড়া কেন্টের রেপার্টরিতে কিছু কিছু ব্যাপারকে পার্টিকুলার চ্যাপ্টারগুলোতে দেওয়া হলেও তা কিন্তু আসলে রোগীর জেনারেল সিমটমস এবং জেনারেল অবস্থাকে ইন্ডিকেট করে। ডক্টর হানিম্যানের এই দুটো অ্যাফোরিজম থেকে আমরা অন্ততপক্ষে বেশ কিছু নতুন ব্যাপারকে জানতে পারলাম বলে আমি বিশ্বাস রাখি। তো এ পর্যন্ত যেটুকু আলোচনা হলো, আশা করি আপনারা আপনাদের মতামত বা আপনাদের যে অভিজ্ঞতা তা শেয়ার করবেন আমাদের কমেন্টস বক্সে। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।